বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো জর্জেটের কিছু ফোর পার্ট ড্রেস, এই ড্রেসগুলো হচ্ছে কন্ট্রাস্টে ম্যাচিং। তো এই ড্রেসগুলো দিয়ে আজকে শুরু করতেছি। এগুলো হচ্ছে, এগুলোকে বলে হচ্ছে গিয়ে ইন্ডিয়ান লাকনো, ইন্ডিয়ান লাকনো বলে। এই যে এরকম কাপড়ের ভিতরে থাকবে জর্জেটের লাকনো কাজ করা, অনেক সুন্দর লাকনোর ভিতরে ড্রেসগুলো। সাইড থেকে হাতা আসবে। ড্রেসগুলো ফ্রি সাইজ, 46 48 আপনি লম্বা বানাইতে পারবেন। এটা হচ্ছে লাকনোর ভিতরে লাকনোর উন্নাটা, ঠিক আছে? এগুলো আজকে কম দাম করে দিই, নিয়ে নেবেন, যা লাগবে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার ইনার প্লাস সালোয়ারটা, ঠিক আছে? এইটা কন্ট্রাস্টে ম্যাচিং করে দিছে। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে একেবারে ইনটেক জামাগুলো, আর এগুলো আমরা একেবারে কম দামে দিচ্ছি আপনাদেরকে। ইন্ডিয়ান লাকনো প্রাইস হচ্ছে মাত্র 750। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। ইন্ডিয়ান লাকনো, লাকনো যারা নেবেন মাত্র 750 টাকা। বিয়ে শাদী আছে, পূজার অনুষ্ঠান আছে, সামনে অনেক অনুষ্ঠান টনুষ্ঠান আছে, তারা নিতে পারেন লাকনো। লাকনো থ্রি পিস যারা নেবেন, এইটা হচ্ছে লাকনোর ভিতরে সিল্কটা, একেবারে সিল্ক, যেটা হচ্ছে সফট সিল্ক। লাকনোর ভিতরে অনেক সুন্দর পার্টি ড্রেস। এগুলো পার্টি ড্রেস হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। যারা কিনতে চান, বিক্রি করতে চান, ব্যবসা করতে চান, তাদের জন্য। কাপড়টা অনেক সফট সিল্ক, মানে দুবাই সিল্কের মতন হবে। লাকনো, ইন্ডিয়ান লাকনো। এই যে কাপড়টা দেখেন, অনেক সুন্দর একটা লাকনো, পুরাটার মধ্যে লাকনো করা আছে, আপনি খালি চিকচিক করবে পুরাটা এমব্রয়ডারির উপরে অনেক সুন্দর করে কাজ করা। এগুলো না বানানো ড্রেস, এগুলো বানাইতে হবে, বানানো না। এইটা হচ্ছে ওড়নাটা। এগুলো আমি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইস করে দিচ্ছি, এখন নিয়ে নেবেন। যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য, যারা নাকি পরার জন্য নেবেন তারা আমাদের কাছ থেকে নেবেন না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা বাটারফ্লাই হবে না, একটু ভালো উন্নত মানের কোয়ালিটি। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 850 টাকা। লাকনো, ইন্ডিয়ান লাকনো, মাত্র 850 টাকা। যা লাগে নিয়ে নেবেন, লাইভটা শেয়ার করে রাখবেন। এইসব ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে এখানে হঠাৎ হঠাৎ পাবেন, আমরা সব সময় দিতে পারি না, আমরা যখন অফারে পাই আপনাদেরকে অফারে দিই। এই যে এটা ইন্ডিয়ান একটা লাকনো ড্রেস, অনেক সুন্দর একটা লাকনো, যেটা মার্কেটে 3000 হইতে 3500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 850 টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, কিন্তু আমাদের এখান থেকে সর্বনিম্ন 10টা ড্রেস নেবেন। আমরা 10 টাকা 20 টাকা লাভে ড্রেস বেচি, এর লেগে আমরা 10টা ছাড়া বেচি না। আপনারা বুঝতে চেষ্টা করবেন, আর না বুঝলে বলবেন যে কেন 10টা বিক্রি করেন না। এগুলো একেবারে ফুল ফ্রেশ, সাইড থেকে হাতা আসবে, দেখেন ফুল ফ্রেশ ড্রেস, কোনো ড্রেসে কোনো সমস্যা নাই। আমরা কম দাম দেই বলে মনে করবেন যে কোনো সমস্যার ড্রেস না, আমাদের ড্রেস পুরা ফুল ফ্রেশ থাকবে। কোনো ড্রেসে যদি কোনো সমস্যা হয় আমাদের টাকায় ফেরত, আমাদের খরচে ফেরত। এটা হচ্ছে হাতাটা লাকনো, ইন্ডিয়ান লাকনো, পিওরের উপরে ড্রেসটা থাকে, পিওরের উপরে, একেবারে সফট পিওর, ঠিক আছে? একবারে ফুল ফ্রেশ ড্রেস, কোনো ড্রেসে কোনো সমস্যা থাকবে না। আর সমস্যা যদি থাকে তাহলে ড্রেস আমার খরচে ফেরত নিয়ে নিব, ঠিক আছে? এইটা যারা অনলাইনে না নিতে পারবেন চলে আসবেন, চলে আসবেন। যারা নিতে পারবেন তারা নিয়ে নেবেন, আর যারা না নিতে পারবেন চলে আসবেন। আর এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর ড্রেস, মাত্র মাত্র 750, ইন্ডিয়ান লাকনো, মাত্র 750 টাকা। শুধুমাত্র সেলার ভাই বোনদের জন্য, ব্যবসা করতে চান তাদের জন্য, যারা ব্যবসা দেখতে চান যে আমরা ব্যবসা করে দেখব যে ব্যবসা কেমন, ব্যবসা করতে পারি নাকি, তাদের জন্য মাত্র 750 টাকা। ইনটেক ড্রেস, ইনটেক না হলে নিবেন না। এইটা আরেকটা লাকনু, লাকনুর ভিতর আরেকটা কালার, লাকনুর ভিতরে আরেকটা কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাইডে হাতা থাকবে, হাতাটা থাকবে সাইডে। এগুলো ফুল ফ্রেশ লাকনু ড্রেস। এই লাকনুটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কম প্রাইসে। বডিটা ফ্রি সাইজ, ফ্রি সাইজ আপনি বানাইতে পারবেন। অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর, ইন্ডিয়ান ডিস্কোপিয়াস রোদে। এই যে লাকনুর ড্রেস, এগুলা হচ্ছে মার্কেটে 3000 হতে 3500 টাকা প্রাইস থাকে, 3500 টাকা প্রাইস থাকে। সেই লাকনুগুলো আমরা আপনাদেরকে কম দাম করে দিচ্ছি, নিয়ে নেবেন আপনার। এটা হচ্ছে সালোয়ার, ইনার প্লাস সালোয়ার, প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। লাকনু ড্রেস মাত্র 850 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন সেলার ভাই বোনদের জন্য। আমরা শুধু সেলারদের কাছে সেল করি, এছাড়া আমরা সেল করি না, এছাড়া আমরা সেল করি না। এই যে এইটাও অনেক সুন্দর একটা লাকনু ড্রেস, কালারটা অনেক সুন্দর, আনকমন একটা কালার, ছাই কালার, এটাকে গোল্ডেন কালার বলে। গোল্ডেন কালারের ভিতরে অনেক সুন্দর একটা লাকনু ড্রেস, এইটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে। কাপড়টা দেখছেন কি সুন্দর গ্লেজ, অনেক গ্লেজ, আর এমব্রয়ডারিটা কি গর্জিয়াস করে এমব্রয়ডারি করা। এই লাকনুটাও আপনাদেরকে দিচ্ছি একবারে কম দামে, মাত্র মাত্র 750 টাকা। দেখো সালোয়ার, এই যে সালোয়ারগুলো হবে, এগুলো সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান ড্রেস। আমরা একটু কম রেটের ড্রেসগুলো দিয়ে থাকি। প্রাইস হচ্ছে 750 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। উন্নাটা একেবারে পাক্কা 5 হাত হবে, ঠিক আছে, পাক্কা 5 হাত হবে, 2.5 হাত বহরের, কি কই 2.5 হাত বহরের 5 হাত ওড়না, মাত্র 750। ইন্ডিয়ান লাকনু, সফটের ভিতর লাকনু। সামনে পূজা আছে, যারা পূজার জন্য নিতে চান, যারা ব্যবসার জন্য নিতে চান তাদের জন্য। এটা দেখেন পিওরের ভিতরে আরেকটা ড্রেস, পিওরের ভিতরে সফট পিওর, ঠিক আছে, পিওরের ভিতরে সফট পিওর। এটা হচ্ছে হাতাটা, এটা অনেক সুন্দর। যেখান থেকে নেবেন 1500 থেকে 2000 টাকা আপনাকে কিনতে হবে এই ড্রেসটা। এই ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, আপনি 45 ইঞ্চি হইতে 46 ইঞ্চি লং দিতে পারবেন। এটা উন্নাটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, পিঁয়াজ কালারের ড্রেসটা। আর এটাও দিচ্ছি আপনাদেরকে, দেখেন সালোয়ারের কাপড়টা দেখেন কি সফটের ভিতরে। তো এগুলো আপনারা ভালো রেটে সেল করতে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। এই ড্রেসগুলো আমরা লসে দিতেছি এখন, এখন লসে দিতেছি, যার লাগবে খালি নিয়ে নেবেন। সর্বনিম্ন 10টা ড্রেস নেবেন, যারা একটা দুইটা নেবেন তারা এখন আমরা যেদিন আবার দিব একটা দুইটা ওই দিন নিয়ে নেবেন, ঠিক আছে। একটা দুইটার অফার একদিন দিব, সপ্তাহে একদিন আমি একটা দুইটা দিব, ওইসব ভিডিওগুলোর থেকে নেবেন।
ঠিক আছে? একটা দুইটা আমরা সপ্তাহে একদিন দিয়ে দিব। এটাও সাইডে হাতা, অনেক সুন্দর করে লাকনো করা, মিষ্টি কালারের ভিতরে, মিষ্টি কালারের ভিতরে। কাপড়গুলো কত সুন্দর সফট পিওরের ভিতরে, ঠিক আছে? এমব্রয়ডারিগুলো একেবারে ক্রিস্টাল ক্লিয়ার। আর আপনারা যদি গোলা দেখেন তাহলে আমার কোয়েন যে গোলা দেখতাছি, তাহলে আমি আপনাদেরকে বুঝাইয়া দিব, দেখাইয়া দিব ভালো করে। এইটাও মিষ্টি কালারের ভিতরে, এটাও অনেক সুন্দর। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 750 টাকা। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 750 টাকা, ঠিক আছে? এইটা অনেক সুন্দর, মাত্র 750 টাকা, শুধু সেলার ভাই বোনদের জন্য। এগুলো কোনো পরার জন্য যারা একটা দুইটা নেবেন তারা নেবেন না আমাদের কাছ থেকে ড্রেসটা, ঠিক আছে? ড্রেসটা শুধু সেলার ভাই বোনদের জন্য। এইটা হচ্ছে হলুদের জন্য যারা নিতে চান, হলুদের কোনো পার্টি আছে, পার্টির জন্য, কিংবা হলুদ ড্রেস লাগে, একটা হলুদ ড্রেস বানায় রাখবো, হলুদ ড্রেস আমারও নাই। এই যে অনেক সুন্দর লাকনো, এগুলো পিওরের ভিতরে লাকনো, কাপড় অনেক সফট পিওর, সফট পিওর। এটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। এইটা হচ্ছে আপনার ইয়াটা, উন্নাটা, এই যে দেখেন কত সুন্দর করে উন্নাটা এটা ইয়া করা, এইটা অনেক সুন্দর কাজের উন্না। এগুলো এমনি সফট তো, এমনিও পরতে পারবেন। তো যারা নিতে চান হলুদের ভিতরে এই ড্রেসটা, এটা ইনার প্লাস সালোয়ার, অনেক সুন্দর, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 750 টাকা। হলুদ দুটো একসাথে ড্রেস।
হলুদ না রে?
হ্যাঁ,
হলুদ না দিদি?
এটা কি? এটা কাঁচা হলুদ, ওটা গাঢ় হলুদ। এই যে এইটাও একটা লাকনোর ভিতরে অনেক সুন্দর, এটা কাঁচা হলুদের, কাঁচা হলুদের কালার, এটা হচ্ছে কাঁচা হলুদের কালার লাকনোর ভিতরে। এইটার ভিতরে দিয়ে এগুলো পরে রাখছোস।
আমি বলছি না।
হ্যাঁ, তো লাকনো না বলে অনেক কি এসে না, কম দামে দিলাম। আমি তো জানি যে এই বস্তা ভরা সব লাকনো।
আমিও জানি এই বস্তা ভরা।
তা আমিও তো মনে করছি না, তো লাকনো তো ঘরে নাই, তাহলে তো এটি তো কম দামে দেওয়ার কোনো মানেই হয় না।
একটু বেশি আছে দেখে আমি কইছি লাভ দিতে।
আমিও তো মনে করছি বেশি আছে, আমাদের এই কটা কি দিয়ে লাভ দিব? আচ্ছা, এই কাঁচা হলুদেরটা প্রাইস হচ্ছে মাত্র 850, 850। এরকম ভুল করলে হইব না পিয়াস। আমি তো মনে হচ্ছে বস্তা ভরা লেগা দিচ্ছি আমি কম দামে, মনে করছি লাখনৌটি পরে রয়েছে জাগা, আমাদের বস্তার মধ্যে আমার দামি মাল, মাত্র 850 লাখনৌ। এরকম করে ভিডিও দিলে যদি না বুঝছে হুইনা ভিডিও দেয়, ভিডিওতে আর লাভের জায়গায় লস হইব, ঠিক আছে? মাশালের একটা সুতি ড্রেস, 100% কটনের ভিতরে মাশাল। যারা মাশাল নিতে চান তাদের জন্য মাশালের এই ড্রেসটা দেখেন, 100% কটন, কোনো মিক্স নাই ড্রেসে, কোনো মিক্স নাই ড্রেসে, 100% কটনের ভিতরে ড্রেসটা। আর এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্টের, সুতি প্রিন্টের ভিতরে ড্রেসটা।
আর ড্রেসটা যা দেখতেছেন পুরাটা কিন্তু এগুলো এমব্রয়ডারি, ছোট ছোট এমব্রয়ডারি। এই ড্রেসটা মার্কেট থেকে কিনলে আপনি 2500 থেকে 2000 টাকা লাগবে। মার্শালের ড্রেস, সুতির ভিতরে, কোনো মিক্স নাই ড্রেসে, কোনো মিক্স নাই ড্রেসে, ইচ্ছা মতো বানাইতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা করে দেয়া আছে। আর এটা অনেক সুন্দর মার্শাল। আর এই যে বডিতে দেখতেছেন এই ছোটো ছোটো ফুলগুলো, এগুলো কিন্তু এমব্রয়ডারি, একেবারে সফট কটনের ভিতরে। এটা হচ্ছে মার্শালের ড্রেস। আর এইটা হচ্ছে এটার উন্নাটা। উন্নাটা দেখেন এই যে সুন্দর করে কাটওয়ার্ক করা, 100% কটন, কালার 100% গ্যারান্টি। কালার উঠে গেলে আপনারা বানানোর পর আমার ফেরত দিবেন যদি কালার উঠে যায়। আর সালোয়ারটা তো 100% সুতি। আর এই সুন্দর মার্শালের ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা, 100% কটন। মার্কেট প্রাইস 2500 থেকে 3000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 950 টাকা। সবাই একটা লাভ লাইক দিবেন, সবাই একটা একটা কমেন্ট করবেন, সবাই লাইভটাকে শেয়ার করবেন। এই ড্রেসটারই দুইটা কালার, এটা একটা কালার দেখালাম, একেবারে 5 হাত, 2.5 হাত বহরের 5 হাত উন্না। এটার উন্নাটার বহর দেখেন কত বড়, মাত্র হচ্ছে 950 টাকা। মার্কেট প্রাইস আছে হচ্ছে গিয়ে আপনার, মার্কেট প্রাইস আছে কি হচ্ছে গিয়ে আপনার 2500 থেকে 2000 টাকা। এইটা আরেকটা কালার, এইটা হচ্ছে আরেকটা কালার। এই যে সামনের পাটটা সেম জিনিস, সেম জিনিস। এগুলো free size, body free size বানাইতে পারবেন। সুতির ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা, ঠিক আছে। এইটা হচ্ছে 950 টাকা, অনেক সুন্দর, পুরা বডিতে এমব্রয়ডারি। এইটা হচ্ছে উন্নাটা, এই যে উন্নাটা কাটওয়ার্ক থাকবে দুই সাইডে। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। এইটা হচ্ছে সালোয়ারটা, একেবারে হাই কোয়ালিটির সালোয়ার পাবেন মাত্র 950 টাকা। অনেক সুন্দর, দুইটা কালার নিতে হবে। আমাদের যে কোনো প্রোডাক্ট, আপনি যে কোনো প্রোডাক্ট যে কোনো ভিডিও থেকে মিলে 10টা প্রোডাক্ট নিলেই আপনি হোলসেল প্রাইস পাবেন। আর যেই প্রাইসটা বলি এটা হচ্ছে হোলসেল প্রাইস, এটা কোনো খুচরা প্রাইস বলি না, বুঝছেন? আমরা খুচরা প্রাইস বলি না। খুচরা প্রাইস 200 টাকা করে পার পিসে বাড়বে একটা করে নিলে। তো একটা করে আপনারা নিতে পারবেন, নির্দিষ্ট একদিনে আমি একটা করে দিয়ে দিব, যেমন একদিন আমি একটা করে দিব। এইটাও মার্শালের আরেকটা ড্রেস, আরেকটা কালার দেখেন কি সুন্দর মার্শালের ড্রেস। কাজগুলো আমি দেখাই দিব সামনে থেকে, আগে ড্রেসটা দেখাই। এইটা হচ্ছে ব্যাক সাইড, পিঠে বাবা এই জায়গাটা এমব্রয়ডারি লাগছে এমন পোকা টোকা। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে পিঠে থাকবে আপনার, অনেক সুন্দর লাগবে এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো বানাইলে মেক করার পরে দেখবেন কত সুন্দর লাগে। এটা পুরাটা এমব্রয়ডারি, এই যা দেখতেছেন এই ছোট ছোট ছিটাগুলো, এগুলো সব এমব্রয়ডারি। নিচে অনেক সুন্দর করে বোরিং করা আছে সুতির ভিতরে, 100% কটনের ভিতরে। এই যে দেখেন এই বোরিং এর উন্নার বোরিংগুলা দেখেন কি সুন্দর করে বোরিং করছে, সুতির ভিতরে বোরিং করা, ঠিক আছে, সুতির ভিতরে বোরিং করা। এই ড্রেসগুলো অনেক সুন্দর, মার্কেট প্রাইস অনেক বেশি। আর এইটাও আমরা দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে মার্শালের ড্রেস, মাত্র 950 টাকা। 950 টাকা। যারা সুতি ড্রেস নিতে চান তারা নিয়ে নেবেন মাত্র 950 টাকা, 100% কটনের ভিতরে ড্রেস, মাত্র 950 টাকা।
এইটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা কালারের ভিতরে ড্রেসটা কটন, 100% কটন। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশালের। আর এই ড্রেসগুলো মার্কেট থেকে কিনলে আমরা 2000-2500 টাকা দিয়ে কিনতে হবে। আর আমাদের এখানে অনেক কম প্রাইসে পাচ্ছেন, ইসলামপুরের চেয়ে কম প্রাইসে আমাদের এখানে ড্রেস পাবেন। যদি আপনি না পান, আপনি গাড়ি ভাড়া দিয়ে আসেন, আপনি একটা পাইকার হন, তাহলে আপনার গাড়ি ভাড়া রিটার্ন দিয়ে দিব যে আপু ইসলামপুরের থেকে কম প্রাইসে তোমার কাছে লোন পাই নাই, ঠিক আছে। এই লোনগুলো যদি ইসলামপুরের থেকে কম প্রাইসে আপনাদেরকে না দিতে পারি, এই লোনগুলোর অনেক ডিজাইন আছে, ডিজাইনগুলো আমরা দেখায় শেষ করতে পারবো না। এগুলো অনেক হাই কোয়ালিটির লোন। এই যে দেখেন আমি এক পাটে উন্নাটা ধরছি, দেখছেন উন্নাটার কাপড়টা, বাইনটা দেখেন, বাইনটা দেখেন, আমাদের কাপড়ের বাইন এক পাটে ধরছি উন্নাটা। তো এই যে উন্নাগুলোর বহরগুলো একটু দেখেন, হাত ব্যয় করতে পারি না। আর সালোয়ার হচ্ছে আপনি একটা 2700-2800 টাকাতে যেই সালোয়ারটা কিনবেন সেম সালোয়ারটা আসবে, ঠিক আছে। সবাই একটু লাভ লাইক চাই, সবাই ভালোবাসা চাই। আর এই ড্রেসটাও দিচ্ছি মাত্র 950 টাকা। আপনারা যেটা মার্কেট থেকে 3000 হইতে 3500 টাকা দিয়ে কিনবেন, সেই ড্রেসটা আমি দিচ্ছি আপনাদেরকে মাত্র 950 টাকা। সুতির ভিতরে, সুতির ভিতরে বোরিংয়ের হাজারো ড্রেস আছে, আপনারা নিতে পারবেন। হাজারো ড্রেস যারা নিতে চান, আমি বলি না আপনি আমার অনলাইনে আমার কাছ থেকে নিয়ে নেন, আমি বলি আপনি আসেন, দেখেন, দেখা যাচাই করে তারপর আপনি প্রোডাক্ট নেন। আপনার শোরুমের জন্য নেবেন, চলে আসেন আমার শোরুমে। পুরো যেই ফুলগুলো দেখতেছেন সবগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, হালকা ওয়েটলেসের ভিতরে। এমব্রয়ডারিটা এত চিকন সুতা দিয়ে করছে, এত কোয়ালিটিফুল এই ড্রেসগুলা আপনার কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে। এইটা হচ্ছে ড্রেসটা, দেখেন কি গর্জিয়াস করে এমব্রয়ডারি করছে, অনেক সুন্দর করে ড্রেসটা, অনেক সুন্দর, মানে কাছ থেকে দেখলে এটা বুঝতে পারবেন। এটা আপনাদেরকে ক্যামেরা কখনো এটা সৌন্দর্য বোঝাইতে পারবো না, ঠিক আছে। এই ড্রেসগুলো আপনি যেখান থেকে নেন, যেখানে নেন, আপনার 2000-2200 টাকা লাগবেই লাগবে। আপনি ইসলামপুর থেকে নেন 2200 টাকা, 2200 টাকার নিচে নিতেই পারবেন না এগুলা। এগুলো হচ্ছে 2.5 হাত বহরের উপরে বোরিংটা। আর এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 950, ক্যাটালগ সহ। একটা ক্যাটালগ লাস্টে দেখাই দিলাম, এইটা হচ্ছে এমন ক্যাটালগ সহ আসবে মাত্র 950 টাকা। এগুলো হচ্ছে বোরিংয়ের ড্রেস, বোরিংয়ের ড্রেস মাত্র 950 টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, যারা ব্যবসা করবেন তাদের জন্য এগুলা ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র 950 টাকা। এই ড্রেসগুলোর মধ্যে যদি এক ঘষা রং উঠে আপনার টাকা রিটার্ন নিয়ে যাবে, ঠিক আছে। এই ড্রেসগুলো এত ভালো, এই সেম ড্রেসগুলোরই অনেক ডিজাইন আছে, 50টা ডিজাইন আছে। এখন তো আমার তো আর 50টা ডিজাইন দেখানো সম্ভব না, কেন আমি যখন যেটা সামনে পাই সেটা দেখায় চলে যাই, ঠিক আছে। এইটা হচ্ছে সবুজের ভিতরে, অনেক সুন্দর সবুজের ভিতরে। এই যে ফুলগুলো দেখতেছেন সবগুলো কিন্তু বোরিং করা এবং এমব্রয়ডারি করা, অনেক সুন্দর কাজ, কাজের ফিনিশিংও অনেক সুন্দর, কোয়ালিটিও ভালো, এদের কোয়ালিটিও অন্যরকম কোয়ালিটি। আপনি যদি ব্যবহার করতেও নেন, এগুলো আপনি 3500 4000 টাকা দিয়ে নিতে হবে। এগুলি যা দেখতেছেন সব এমব্রয়ডারি। নিচেরটা দেখেন, নিচের পোর্শনটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। এই যে নিচের পোর্শনটা আপনাদেরকে একটু দেখাই, এই যে, আর আপনাদেরকে একদিন আমি দিয়ে দিব, সবাই একটা একটা করে পাবেন। যেদিন আর কি একরকমের ড্রেস আমার বেশি থাকবে তখন সবাই একটা একটা করে নিতে পারবেন। আমরা আসলে তো মূল কথা কি আপনারা একটু বুঝেন, আমরা হচ্ছে কি এগুলো এক পিস করে বিক্রি করি না। কেন জানেন? আমরা হচ্ছে কি একটা ড্রেসে 20 টাকা হইতে 30 টাকা লাভ করি। তো আমাদের যদি একটা পার্সেল যায়, সেই পার্সেলটাই আমাদের থাকে হচ্ছে গিয়ে আপনার 200 টাকা। তো একটা পার্সেল আমাদের 200 টাকা থাকলে আমরা একটা পার্সেল করি। তো আপনারা বুঝতে হবে যে আমরা অনেক সীমিত লাভে প্রোডাক্টগুলো সেল করি। তো এর জন্য আমরা একটা দিলে 20 টাকার জন্য কেউ কাজ করতে চায় না। এটার মধ্যে যদি 100 টাকা লাভ হইতো আপনার একটা দিতাম, তো 100 টাকাতে একটা জামায় লাভ হয় না। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। যারা এগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন। এগুলো সব মার্শালের ড্রেস, সব মার্শালের ড্রেস, উন্না কাটোয়ার, জামার নিচে বোরিং করা, অনেক সুন্দর সুতির ভিতরে, 100% সব সুতি। আর এগুলোর কালার গ্যারান্টি পাবেন, কালার গ্যারান্টি পাবেন, কোয়ালিটিও অনেক ভালো। মাত্র মাত্র 950। এই যে এটা দেখেন, এটা আরও সুন্দর। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, কোয়ালিটিফুল, কালার অনেক সুন্দর, কালারগুলো স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার পাবেন। আর যারা হোলসেলার ভাই বোনেরা আছেন প্লিজ আমার শোরুমটা একবার ভিজিট করবেন। যারা হোলসেল নেন, যাদের শোরুম আছে, প্লিজ তারা কিন্তু আমাদের দোকানে আসবেন, একটু চা খায়া যাবেন, আমার দোকানটা একটু খালি দেখা যাবেন যে আমার শোরুমটা আপনারা প্লিজ যারা হোলসেল নেন তারা একটু খালি দেখা যাবেন। রমজানে তো আপনারা অনেক প্রোডাক্ট কিনবেন, তো প্রোডাক্ট কেনার আগে প্লিজ আমার শোরুমটা একটু দেখা যাবেন যে আমার শোরুমে যদি আপনারা ভালো প্রোডাক্ট না পান আপনাকে আমি গাড়ি ভাড়া দিয়ে দিব, ঠিক আছে? এইটা আপনাদের কাছে অনুরোধ। তো যারা তো প্রোডাক্ট কিনবে তো সবাই রমজানের ভিতরে সবাই প্রোডাক্ট কিনবেন। এই তো এই পূজার পরেই কিন্তু আমাদের রমজানের প্রস্তুতি শুরু হয়ে যাবে। তো এর জন্য আপনারা বলি সবাই আসবেন আমাদের শোরুমে। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 950 টাকা, মাত্র 950 টাকা। আচ্ছা, এতদিন রেডি ড্রেস দেখাইছি, এখন একটু আনরেডি ড্রেস, রেডি ড্রেস দেখাই, আনরেডি দেখাইছি, এবার কয়েকটা রেডি ড্রেস দেখায় চলে যাব, বেশিক্ষণ আর লাইভ করবো না। আচ্ছা, এইটা হচ্ছে কটনের ভিতরে একটা ড্রেস। এই ড্রেসটা আমার একেবারে ডিসকাউন্ট অফারে যাবে। এটার সাইজ হচ্ছে কি 40, 42, 44, 46, 6টা সাইজ নিতে হবে, 6টা সাইজ নিতে হবে, একটা নিলে হবে না। কটনের ভিতরে বুকটাতে থাকবে গর্জিয়াস করে কাজ, তারপরে থাকবে আপনার হাতাটা 3 কোয়ার্টারের, হাতাটাও কিন্তু গর্জিয়াস করে কাজ। কাজের ফিনিশিং দেখছেন কি সুন্দর কাজ, আপনারা দেখেন। এইটার একটা সাইজ আছে, ঠিক আছে, সাইজ অনুযায়ী জামাটা কটনের ভিতরে। তো জামাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, যার লাগে খালি নিয়ে নেবেন। এইটা আমি আজকে ডিসকাউন্ট করে দিই যারা নাকি সাইজটা নেবেন তাদের জন্য। এইটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর ড্রেসটা, কালারটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে সুতির ভিতরে ওড়নাটা, ঠিক আছে, বাটিক প্রিন্ট, সুতির ভিতরে ওড়নাটা বাটিক প্রিন্ট। আর এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে গর্জিয়াস করে কাজ করা, দেখছেন প্যান্টের নিচে কি সুন্দর করে কাজ করা, কাজের কোয়ালিটি অনেক সুন্দর। তো এই সুন্দর ড্রেসটা কিন্তু কেউ মিস করবেন না। এটার দুইটা কালার, এখন আমি একটা কালার দেখাইলাম, আরেকটা কালার আরেকটা লাইভে দেখাই দিব না। সুতির ভিতর ওনারা এই ড্রেসটা মাত্র মাত্র 820 টাকা। আপনার সাইজ আছে, আপনাকে বানানোর কোনো ঝামেলা নাই, মজুরি নেই। এখন মজুরিই লাগে 1000 টাকা, আমার একটা জামার মজুরি 500 টাকা, তাহলে আপনি 820 টাকা একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এত সুন্দর কারচুপি থ্রি পিস, আর সুতির ভিতর ওড়না পাচ্ছেন মাত্র 820 টাকায়। 820 টাকা সফট সুতির ভিতর ওড়না পাবেন। এটার কালার আছে, কালার নিতে পারবেন, দুইটা কালার, ঠিক আছে। এখন কালার যারা 6টা নিবেন তাদেরকে আরেকটা কালার দেখায় দেওয়া হবে। খোলা আছে রে একটা কালার নাই না?
না।
আচ্ছা, এটার ভান্ডিল তো, ভান্ডিলটা 6টা কালার, এটার 6টা নিতে হবে, 6টা 820 টাকা, দুইটা কালারে 6টা। এটা মনে কালকে
দিছি না।
হ্যাঁ
দিছি না।
দিছি না? এই যে এই ড্রেসটা দেখাই দিই, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এই যে অনেক সুন্দর কাজ করা। বডি সাইজ হচ্ছে কি আপনার 40, বডি সাইজ 40, কালো খয়েরের ভিতরে অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর একটা একটা করে দিব, যেদিন নাকি আমি একবারে ফ্রি থাকি, আমার কাজ নাই, সেই দিন দিয়ে দিব, কিন্তু সপ্তাহে একদিন রাখবো আপনাদের জন্য, যারা এক পিস করে নেন তারা। যেদিন আমার বেশি প্রোডাক্ট আসবে, যেমন ধরেন এই ডিজাইনটা যদি আমার 100 পিস থাকে, আপনাদেরকে এক পিস করে দিয়ে দিব, ঠিক আছে। কারোরই হতাশ করব না, কারোরই মানে মনে কষ্ট দিব না যে আপনাদেরকে দেই না। তো একদিন আমি আপনাদেরকে খুচরা দিয়ে দিব, ঠিক আছে। সপ্তাহে একদিন একটা প্রোডাক্ট আসলে কোন প্রোডাক্টটা দিব আমি সেটা বলে দিব। এগুলো তো আমার সব সেটিং প্রোডাক্ট, এগুলোতে দিতে পারতাছি না, তো আন্তরিকভাবে দুঃখিত। তারপরে এই ভিডিওতে একটা দেখাই দিব, আপনারা সেটাতে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1100 টাকা, 1000 টাকা। আজকে যারা নেবেন মাত্র 1000 টাকা। এই সুন্দর পার্টি ড্রেসটা একেবারে ইনটেক, মাত্র 1000 টাকা। 40 সাইজ বডি, 46 সাইজ লং, ঠিক আছে। এইটা দেখেন, এটা অনেক সুন্দর সবুজের ভিতরে পিওর, এটা হচ্ছে পিওর। এই যে ড্রেসটা দেখেন পিওরের ভিতরে, একেবারে সফট পিওর, ঠিক আছে। পিওরের ভিতরে সামনে পিছনে পিওর, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার সাইজ হচ্ছে গিয়ে আপনার হ্যাঁ 42-44 পড়তে পারবেন, বডি সাইজ 42-44 পড়তে পারবেন, 44 যারা পড়তে পারবেন তারাই নেবেন। হাতাটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা পিওরের ভিতরে। আর এইটা হচ্ছে ড্রেসটা পুরো গর্জিয়াস করে কাজ করা, এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কম দামে, পিছনে কোনো কাজ নাই। আর এইটা হচ্ছে ওড়নাটা, এটার সাথে ওড়নাটা হবে এটা। আর এটাও দিয়ে দিতেছি মাত্র 1000 টাকায়। দেখি আস, এই যে 1000 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 1000 টাকা। বানানোর কোনো ঝামেলাই নেই, আপনার বানানোর কোনো ঝামেলাই নেই। মার্কেট থেকে কিনলে আপনি 3500 টাকা দিয়ে কিনতে হবে, আর আমি দিচ্ছি মাত্র 1000 টাকায়। সাদাটা আগে দিয়ে হলো, তারপর তিনটা কালার একসাথে দিচ্ছি।
যেগুলোর আমি সাইজ বলি ওগুলো সাইজ নেবেন আগে, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার সেমিসটা, এটা অনেক সুন্দর একটা সেমিস। এটা সাইজ আসবে 40, 42, 44 পর্যন্ত সাইজ আসবে, 40, 42, 44 পর্যন্ত। আগে সেমিসটা পরবেন, তারপরে পরবেন জামাটা। জামাটা ধুপিয়ান কাপড়ের উপরে অনেক সুন্দর একটা জামা, অনেক হাই কোয়ালিটির একটা জামা। এই যে ধুপিয়ান কাপড়ের উপরে অনেক সুন্দর এই জামাটা। এই যে সাদার ভিতরে এমব্রয়ডারি, অনেক সুন্দর এটা, মানে এত সুন্দর এই ড্রেসটা, সাদার ভিতরে ড্রেসটা। এই যে এই ড্রেসটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আপনি এটা সালোয়ারটা, সালোয়ারটা কাজ থাকবে মাত্র 450 টাকা। 2 পিস, এই 3 পিস 450 টাকা। সেমিজ আছে, সেমিজ আর এই যে সালোয়ারটা মাত্র 450 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? সাইজ আছে, সাইজ নিতে পারবেন, উন্না নাই। আর এই ড্রেসটার কালার হয়েছে তিনটা নাকি?
হ্যাঁ,
এই ড্রেসটার কালার হয়েছে দুইটা, কই তিনটা?
তিনটা।
আরেকটা
ওই আরেকটা আমি দিতেছি, দেখেন আপনি।
এই যেটা, এইটা দেয়া আগে তাহলে, তার মাঝখানে কালারটা দিই। আচ্ছা, এই ড্রেসটার কালার হবে তিনটা, 40, 42, 44, 46 পর্যন্ত। এইটা আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দেই। তিনটা কালার নিতে হবে, তিনটা কালার নিতে হবে। সাইজ আছে, সাইজ দিতে পারবেন। পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের অংশটা। হাতায় দেখেন কি সুন্দর করে কাজ করছে, হাতায় পুরো এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। এগুলো সব ফ্রেশ কোয়ালিটি, আমরা যা দেখাই সব ফ্রেশ কোয়ালিটি। এগুলো হচ্ছে আগে ওনারা বিক্রি করে, ওনারা বিক্রি করে তারপরে আমাদেরকে দেয়। বিক্রি করে মনে করেন এই মাসে এরা বানাইছে, এটা এই মাসে এরা লঞ্চ করছে, এই মাসেই শেষ করছে, এরকম আর কি। তো ওনারা থাকবে ছোট ছোট করে কাটচুপি, ছোট সুতি, জামাটাও সুতি 100%, উন্নাটাও 100% সুতি, ঠিক আছে? জামাও সুতি, উন্নাও সুতি এবং সালোয়ারও সুতি। এই যে সুতির ভিতরে এত সুন্দর একটা ড্রেস, তিনটা কালারের ড্রেসটা, তিনটা কালারের সুতির ভিতরে কটন ড্রেস। সাইজ হচ্ছে 40, 42, 44, 46 পর্যন্ত, ঠিক আছে? সাইজটা হচ্ছে 40, 42, 44, 46 পর্যন্ত। অল্প সংখ্যক, এই যে এই কয়েকটাই, এই যে এখানে যা আছে আপনাদের সামনেই আছে। এখানে প্রায় এখানে কয়টা রে, 50টা হইব, 50টা ড্রেস। তো তিনটা কালারের ড্রেসটা একটু দেখাই দিই। তিনটা কালারের ড্রেসটা, এই যে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার কালো। একটা দেখাইছি হলুদ, কাঁচা হলুদ, একটা কালো। এই যে এটা অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? কেউ মিস করবেন না এই ড্রেসটা। তিনটা কালারই নিতে হবে, আপনি একটা কালার বাদ দিতে পারবেন না এখান থেকে। যেই কালারটা আমি বাদ দিব, বাদ দিতে পারবেন না, নিতে হবে। যারা তিনটা কালার নেবেন তাদের জন্য প্রাইস, যারা তিনটা কালার না নেবেন প্লিজ আমাদের থেকে নেবেন না। আমরা ভাইঙ্গা ড্রেস বিক্রি করি না। এখন আপনারা লাইভে আসছেন, বিদায় নিলাম।
আর দিছি এই কয়দিন, যেহেতু আপনারা সবাই লাইভটা দেখেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ যারা লাইভ দেখেন। এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস, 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 লাস্টেরটা দেখায় প্রাইস বলে দিই, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা কালার, এটারও সাইজ আছে 40, 42, 44, ঠিক আছে? এই কয়েকটাই ড্রেস 50 পিস পাইছি, এর জন্য এটা লাইভ দিলাম। এরপরে দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর কালারটা, এইটা হচ্ছে সবচেয়ে সুন্দর কালারটা, এইটা অসাধারণ সুন্দর কালারটা। এইটা যারা যারা আমার পেজটাকে মানে শুধুমাত্র যারা আমার এই ড্রেসের সেটটা যারা নেবেন তারা আমার পেজটাকে আপনার ফলো দিতে হবে এবং পেজটাকে শেয়ার করতে হবে এই ড্রেসটা। তারপরে আমি এই ড্রেসটা দিব হচ্ছে মাত্র 550 টাকা। এত সুন্দর একটা ড্রেস, 100% কটন কাপড়ের ভিতরে। কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, এত সুন্দর কাপড়ের কোয়ালিটি, কাপড়ের বাইনটা দেখেন। এটার কাজ করাইছে 800 টাকা দিয়ে, ওরা 1200 না 1300 টাকা বিক্রি করছে লাইভ করে এবং টিকটক করে। আর আমি আজকে বিক্রি করতেছি মাত্র 550 টাকা। তাহলে আপনারা অন্য লাইভ থেকে যেই ড্রেস নেবেন সেই ড্রেস আমাদের এখানে কত কম প্রাইসে পাচ্ছেন। তো যারা যারা আমাদের ড্রেসগুলো নেবেন, এগুলো হচ্ছে সব পেজের ড্রেস, সব পেজের যত ড্রেস আছে সব পাবেন আমাদের কাছে, ঠিক আছে? আর অর্ধেক দামে পাবেন মাত্র 550 টাকা। এত সুন্দর একটা কটন ড্রেস দিচ্ছি আপনাদেরকে। তো লাইভ তো অবশ্যই শেয়ার করতে হবে, শেয়ার করবেন যারা প্লিজ। আমাদের লাইভটা যদি ভালো লাগে, এই জামাগুলি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইভটা শেয়ার করবেন, ঠিক আছে? মাত্র মাত্র 550 টাকা, এত সুন্দর একটা ড্রেস 550 টাকা। তিনটা কালার নিতে হবে আপনাকে, তিনটা কালার নিতে হবে, একটা কালার নিলে হবে না, ঠিক আছে? শেষ করবো, ওকে শেষ করে এটা দিয়ে দিই। চোখ মুখ লাল হয়ে গেছে, ঘুমাবা, রেস্ট নে, রেস্ট নে, রেস্ট নে, রেস্ট নে, ঘুমা ঘুমা ঘুমা। এই যে দেখেন কুন্দনের কাজ করা এই জামাটা, এই যে দেখেন এটা দুবাই চেরির উপরে, এই যে দেখেন কি সফট দুবাই চেরি, এই যে দুবাই চেরি অনেক সুন্দর সফটের ভিতর। দেখেন লেসটা দেখেন কত দামি, এই এক গজ লেসের দাম আছে 40-50 টাকা আরও উপরে, আমি অনুমানিক কইলাম আর কি। তারপরে এরা অনেক টাকা খরচ করে এই জামাগুলো বানাইছে, আমরা কিন্তু অনেক কম দামে বিক্রি করে দিই, এর জন্য আমাদেরকে মাঝে মাঝে ড্রেসও দেয় না। এই যে সফট দুবাই চেরি দেখছেন, যদি আপনার পলেস্টারে তো গজ গজ আওয়াজ হইতো। দেখেন দুবাই চেরি, একেবারে সফট দুবাই চেরি। আর এইটার ভিতরে দেখেন আপনি হাতায় পুরা লেস, এখানে কোন ধরনের কাজ করা, হাতায় এই যে লেসটা সেম লেসটা হাতায় পাবেন, এই যে হাতায় লেসটা পাবেন। তারপর এটা সাইজ আছে, সাইজ নিতে পারবেন। অনেক সুন্দর সফট দুবাই চেরি, এটা নিয়ে নেবেন। এটা সবাই দিয়ে গেলাম গিফটে, যারা শেয়ার করবেন লাইভটা তাদের জন্য। যারা লাইভটা শুধু শেয়ার করবেন, 100% কটনের ওড়নাটা, ওনারা যদি আপনার মা খালা চাচি কেউ গিফট করেন খুশি হয়ে যাবে যে সফট কটন। কোন যদি আমি এক মডেল হয়ে নিলাম, এই যে এক মডেলই থাকবে, ফাট করে ধাক্কা দা বাইরে যাবে না।
ঠিক আছে? এইরকম সুতি, সুতি সফট সুতির ভিতর ওড়নাটা, অনেক সুন্দর সফট কটনের ভিতর ওড়নাটা। আর এটাও দিচ্ছি আমরা আজকে মাত্র 550 টাকায়। নিচে গোল বড় সারা।
তোমার স্যালোয়ারটা দাও তো একটু প্লিজ, একটু দাও, একটু দাও, একটু স্যালোয়ারটা লাগবে, লাগবে, একটু দাও, একটু দাও, এক মিনিট দাও না, দাও না একটু,
কি কেন সালোয়ারটা কি জানেন, এটা হচ্ছে এই যে দেখেন, এই যে এগুলো দিয়ে টিকটক করে, এগুলো যারা বানায় তারা একটা 1400-1500 টাকা সেল করে।
দাও না, কালারটা নিবো, দাও না।
আচ্ছা আমি এখানে কালারটা করতেছি, মাত্র মাত্র 550 টাকা। যা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ যারা দেখতেছেন। আসসালামু আলাইকুম।